মেসেঞ্জারে কিভাবে গ্রুপ খুলবো। হ্যালো আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? BD Technology 00 থেকে আমি আশরাফুল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে মেসেঞ্জারে একটি গ্রুপ খুলতে পারেন সেটা। চলুন তাহলে আর দেরি না করে আমরা মূল স্ক্রিন চলে যাচ্ছি। সর্বপ্রথম আপনারা মেসেঞ্জারে যাবেন। আচ্ছা, মেসেঞ্জারে যাওয়ার পরবর্তী দেখতে পাচ্ছেন উপরে কলমের মতো একটা আইকন আছে, কলমের মতো আইকনটার উপর ক্লিক করবেন। আচ্ছা, কলমের মতো আইকনটার উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে চ্যাট গ্রুপ নামে উপরে একটা অপশন লেখা আছে, চ্যাট গ্রুপের উপর ক্লিক করবেন। চ্যাট গ্রুপের উপর ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আপনি যাকে যাকে অ্যাড করতে চান জাস্ট তাকে তাকে আপনি দেখে এখান থেকে অ্যাড করে দিবেন। দেখতে পাচ্ছেন যাকে আপনার অ্যাড করতে ভালো লাগে তাকে শুধু দেখে দেখে আপনি অ্যাড করে দিবেন। দেখতে পাচ্ছেন যাকে আপনার ভালো লাগে জাস্ট তাকে আপনি অ্যাড করে দিতে পারবেন এখান থেকে। বা এখান থেকে কারে দিয়ে অ্যাড করবো জাস্ট আমি দেখানোর জন্য করতেছি। জাস্ট এখান থেকে এখানে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গ্রুপটা খোলা হয়ে গেছে। আচ্ছা, গ্রুপটা খোলা হয়ে গেলে আমরা দেখতে পাচ্ছেন উপরে যে একটা আইকন আছে, উপরে আইকনটার উপর ক্লিক করবো। উপরে আইকনটা ক্লিক করার পরবর্তীতে আমরা আমাদের গ্রুপে যে প্রোফাইল পিক দেবো, প্রোফাইল পিকটা এখান থেকে সিলেক্ট করবো। আচ্ছা, প্রোফাইল পিকটা এখান থেকে সিলেক্ট করার পরবর্তীতে জাস্ট এখান থেকে আমরা একটা পিক এখান থেকে দিয়ে দিচ্ছি। জাস্ট আপনাদের যা ভালো লাগে আপনারা সেই পিক দেবেন। জাস্ট আমরা এখান থেকে একটা আমের পিক দিয়ে দিচ্ছি। এখন আমের সময়, আমের সিজন আছে। এখান থেকে আমরা গ্রুপের নামটা যা সিলেক্ট করব। জাস্ট এই যে নামগুলো রয়েছে এই নামগুলো কেটে দিয়ে আমরা এখান থেকে আমাদের গ্রুপের যে নামটা সেই নামটা দিয়ে দিই। আচ্ছা, গ্রুপের যে কী নাম দেবো সেটা দিই। আচ্ছা, আমরা KGF দিয়ে দিলাম গ্রুপের নাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই গ্রুপ থেকে কিন্তু আমাদের গ্রুপটা পুরো সম্পূর্ণ আমাদের খোলা হয়ে গেছে। আচ্ছা, গ্রুপে এখান থেকে যদি লোক অ্যাড দিতে চান জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু গ্রুপে যারা অ্যাডমিনকে আপনারা চেক করবেন কীভাবে, জাস্ট এইখানে ট্যাপ দিয়ে এই যে এখানে ট্যাপ দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের গ্রুপের অ্যাডমিন দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে গ্রুপের লোক কয়জন দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আপনারা চাইলে গ্রুপের নাম চেঞ্জ করতে পারবেন। আর এখান থেকে এই অ্যাড যে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে চাইলে আপনারা গ্রুপে আপনার নতুন যে কোনো আপনার ফ্রেন্ডকে অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে অ্যাডে চাপ দিলে এই যে অ্যাড হয়ে গেছে। আচ্ছা, এই যে এখান থেকে যাবেন, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সে আমাদের অ্যাড হয়ে গেছে। আর এখান থেকে যে মেম্বার দেখা যাচ্ছে তাকেও সেখানে সম্পূর্ণ দেখাতে। বন্ধুরা ভালো থাকবেন। আমাদের আজকে ভিডিওটা এর মধ্যে, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি কমেন্ট করে দেবেন।